আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা দিঘির ফাড়ি ইউনিয়ন, এই গ্রামের নাম হলো পাটুলি। ফাইজুল ব্যাপারী ভাই আমার সাথে ব্যাপারীগিরি করতো অনেক দিন যাবৎ, ভাইয়ের সাথে আমার পরিচিত। ভাই আজ আষ্ট দিন হারিয়ে গেছে, সাথে সত্তর হাজার টাকা ছিল, আজ আষ্ট দিন পর নিখোঁজ। যদি কোনো ব্যক্তি ওনাকে দেখে থাকেন, দয়া করে আমার এই মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই মোবাইল নম্বর আছে, সব নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা একটা মোবাইল নম্বর দিয়ে দিব সাথে করে। আর দয়া করে এই ভিডিওটা যারা দেখবেন বিশ্বাস করে সবাই শেয়ার করে দিবেন। যত আমার ফ্রেন্ড পুলার বাইরে আসুন সবাই দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে কি লোকটা আপনার মাধ্যমে পেয়ে যেতে পারি। আর দয়া করে যত বেশি বেশি শেয়ার করবেন ততই লোকটাকে আমরা পাইতে সহযোগিতা হবে। দয়া করে সবাই শেয়ার করে দিবেন। ওনার বড় ছেলের বউ আছে, ওনার সাথে আমি একটু সাক্ষাৎ। আপনি কি লাগে?
শ্বশুর,
ওনার শ্বশুর লাগে।
আমার শ্বশুর লাগে।
ওনার শ্বশুর লাগে। যে আটশো দিন হারিয়ে গেছে, সাথে সত্তর হাজার টাকা ছিল, একবার নিখোঁজ। এখানে কিন্তু কোনো খোঁজ খবর নাই। যে আমরা সাথে একটা ছবি দিয়ে দিব মোবাইলে বাজান, এই ছবিটা দেখে সবাই দয়া করে মোবাইলের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নম্বর অবশ্যই দিয়ে দিব, আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। দয়া করে যেই দেখবেন দয়া করে ঠিকানা মতে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।
আটশো দিন।
আচ্ছা, আষ্ট দিন এর সাথে কোনো টাকা টাকা ছিল?
জি। জি, পাঁচাত্তর হাজার টাকা ছিল।
সত্তর হাজার টাকা ছিল, আজকে নিখোঁজ।
জি জি জি, আজকে নিখোঁজ আটশো দিন ধরে।
আচ্ছা, সম্মানিত ভাইরা আছেন, চাচা বলতেছে আজ আটশো দিন নিখোঁজ, সত্তর হাজার টাকা ছিল সাথে, হারিয়ে গেছে। দয়া করে আমরা ছবি সহকারে দিয়ে দিব, মোবাইল নম্বর দিয়ে দিব, যে ওই আপনাদের নজরে পড়ে সবাই দয়া করে এই নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।